আসসালামু আলাইকুম। অনেক দিন পর আজকে নৌকা দিয়ে ঘুরতে বের হলাম। আসলে নৌকা দিয়ে ঘোরার যে ফিলিংসটা, এটা আসলে খুবই অন্যরকম একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা। তো আমি যে লোকেশনে আছি বর্তমানে, এটা হচ্ছে চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার দিগদার এক পাশে হচ্ছে দক্ষিণ পাশে দিগদার, উত্তর পাশে পূর্ব পাশে হচ্ছে শিমুলিয়া, উত্তর পাশে হচ্ছে ডাটরা গ্রাম, এই মাঝামাঝি। আবার পশ্চিম পাশে হচ্ছে নোয়াগাঁও, লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার নোয়াগাঁ গ্রাম। মাঝামাঝি এই <clears throat> জায়গাটা। এটা একটা সময় বিশাল বিস্তীর্ণ মাঠ ছিল এটা। যেদিকে তাকাতাম শুধু ধাউ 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 দেখা যাইতো। দিনের বেলাও এই জায়গাটা মানুষ খুবই একটা অনিরাপদ বোধ করতো এই জায়গাটাতে, মানে চারপাশে অনেক দূর কিছুই দেখা যেত না। আর আমি আজকে প্রায় অনেক বছর পরে আসছি এখানে, যদিও আমার পার্শ্ববর্তী গ্রাম। আজকে এসে আমি এখানে দেখি এখানকার পরিবেশ পুরোপুরি চেঞ্জ। এখানে যে এত এত বাড়ি হলো এখানে, মাঠের মাঝখানে বাড়ি, খালের পাশে বাড়ি, রাস্তার পাশে বাড়ি, এত এত মাঠ বাড়ি এখানে, আর মাঠ আর দেখা যায় না। তো এখানে আমার সাথে ছিল করিম। করিম হচ্ছে আমার সেই ছোটবেলার বন্ধু সুলভ ভাই, যদি আমার একটু সিনিয়র। তো করিমের সাথে আসলে এখানে অনেক বিষয় নিয়ে আলোচনা করলাম। তো আমরা আসলে এখানে আলোচনা করলাম আমাদের দেশের কৃষি নিয়ে আলোচনা করছি, ট্যুরিস্ট নিয়ে আলোচনা করলাম। তো আমি এখানে এসে একটা বিষয় উপলব্ধি করলাম খুব ভালোভাবে, এই যে যেভাবে আমাদের ফসলি জমিগুলো কেটে বাড়ি করা হচ্ছে, তো একটা সময় আসবে আসলে মানুষ মানে চাষাবাদ করার জন্য জমি খুঁজে পাবে না, সব বাড়ি হয়ে যাচ্ছে। আর একটা সময় আমাদের দেশে না শুধু সারা পৃথিবীতে এমনটা হওয়ার সম্ভাবনা আছে, মানুষ পকেটে প্রচুর টাকা থাকবে কিন্তু কোনো কিছু কিনে খেতে পারবে না, কারণ সব কিছুর দাম অনেক বেড়ে যাবে যেভাবে ফসলের জমি কেটে বাড়ি করা হচ্ছে। সেই সাথে প্রাকৃতিক সৌন্দর্য তো উপভোগ করলাম, কিন্তু আল্লাহ আমাদের এই বাংলাদেশে, আমি মনে করি আল্লাহর এক বিশেষ রহমত বাংলাদেশে আল্লাহ দিয়েছে। আল্লাহ আমাদেরকে কি দেয় নাই, প্রাকৃতিক সম্পদ, আমাদের প্রকৃতি, এত সুন্দর প্রকৃতি সারা পৃথিবীতে খুব কমই আছে আমাদের দেশের মতো। তারপর আমাদের এই যে ফসলি জমি, আমাদের বাংলাদেশের মাটির মতো এমন উর্বর মাটি সারা পৃথিবীতে খুব কমই আছে। তো আমরা আসলে না আমাদের আল্লাহর দেওয়া সম্পদ, আল্লাহর দেওয়া বিশেষ নিয়ামতটা আমরা আসলে নিজেরাই নষ্ট করতেছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে।